বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলেই মহান আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অ্যালকুলি একটি ভুজুরি সিরাপ নিয়ে। এই মেডিসিনটি হচ্ছে একটি সুনামধন্য কোম্পানির প্রোডাক্ট, হামদর্দ ল্যাবরেটরি লিমিটেড কোম্পানির প্রোডাক্ট হচ্ছে অ্যালকুলি ভুজুরি সিরাপ। এই মেডিসিনটি মূলত কী কী রোগের জন্য কাজ করে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এটি হচ্ছে ইউরিনারি অ্যালকালিনাইজার এবং মূত্রকারক একটি মেডিসিন। বর্ণনা: অ্যালকুলি সময়ের পরীক্ষায় উত্তীর্ণ আধুনিক ইউনানি ঔষধ। ইহা কাশনি মূল ও বীজ, গোক্ষুর কাটা, মৌরি মূল ও বীজ এবং খরমুজ বীজসহ বিভিন্ন মূল্যবান প্রাকৃতিক ঔষধি উপাদানের সমন্বয়ে প্রস্তুত। অ্যালকুলি প্রিবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট, জ্বর নিবারক ও মূত্রকারক। ইহা লিভার ও কিডনির ক্ষতিকর পদার্থের বিষক্রিয়ানাশক এবং বর্জ্য পদার্থ অপসারক হিসাবে কাজ করে। অ্যালকুলি কিডনি ও লিভার সুরক্ষা করে, প্রদাহ দূর করে এবং দেহের তাপমাত্রা স্বাভাবিক রাখে। ইহা মূত্র স্বল্পতা, মূত্রতন্ত্রের সংক্রমণ, জন্ডিস, হেপাটাইটিস এবং ঋতুবদ্ধতায় অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। তো উপাদানে দেখতে পাচ্ছেন কী কী উপাদান দিয়ে মেডিসিন তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে বন্ধুরা পড়ে নিতে পারেন। তো নির্দেশনা: মূত্রকৃচ্ছতা, লিভারের প্রতিবন্ধকতা ও প্রদাহজনিত জন্ডিস, জ্বর, ঋতুবদ্ধতা। এছাড়াও ইহা কিডনি ও মূত্রথলির অসার পদার্থ অপসারণে আপনার অত্যন্ত কার্যকরী। মানে বোঝা যাচ্ছে যে অ্যালকোহল সিরাপটা খেলে যাদের হচ্ছে লিভারের সমস্যা সেটা দূর হবে এবং যাদের হচ্ছে প্রস্রাবে জ্বালা পোড়া করে, এই এই বর্তমানে যে পরিমাণে গরম, আর এই গরমের কারণে দেখা যাচ্ছে যে প্রস্রাবে জ্বালা পোড়ার সমস্যাটা খুব বেশি হয়, সেজন্য কিন্তু আপনারা এটা খেতে পারেন। এবং হচ্ছে যাদের মূত্রথলির সমস্যা রয়েছে বা যারা আপনার হচ্ছে কিডনি সমস্যা রয়েছে, এটা খেলে কিন্তু সমস্যাগুলো দূর হবে। এবং হচ্ছে আপনার সেবন বিধি, তো প্রাপ্তবয়স্ক দুই থেকে চার চা চামচ মানে দশ থেকে বিশ মিলি আপনার হচ্ছে সিরাপ প্রতিদিন দৈনিক দুই থেকে চারবার খেতে পারেন। এবং অপ্রাপ্ত যাদের বয়স্ক তারা কিন্তু এক চামচ বা দুই চামচ, এক থেকে দুই চা চামচ করে কিন্তু পাঁচ থেকে দশ মিলি দৈনিক দুই থেকে চারবার আপনার সেবন করতে পারেন, অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতি নির্দেশন কোনো প্রতি নির্দেশনা নেই।
আর এলকুলি সিরাপটার পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে যেহেতু ইউনানি মেডিসিন, সেহেতু এলকুলি সিরাপের উল্লেখযোগ্য তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় না। তো আপনারা চাইলে এই মেডিসিন সেবন করতে পারেন। তবে অবশ্যই এই মেডিসিন সেবন করার আগে আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, কারণ চিকিৎসক আপনার রোগের ধরন এবং স্বাভাবিক আপনার রোগের ধরন এবং আপনার শারীরিক গঠন এবং হচ্ছে সঠিক আপনার রোগ নির্ণয় করে কিন্তু সঠিক মেডিসিনের ডাক্তার প্রেসক্রিপশন করে দিবে, সেই অনুযায়ী কিন্তু আপনি মেডিসিন সেবন করবেন। নিজের ইচ্ছা যখন তখন যে কোনো প্রকার মেডিসিন সেবন করবেন না, এতে করে কিন্তু আপনার শারীরিক স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী ভিডিও থেকে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।